রাজকুমার, আমি একাই রাজকুমার।
অবশেষে চলে আসলো শাকিব খানের রাজকুমার সিনেমার তৃতীয় গান আমি একাই রাজকুমার।
রাজকুমার, আমি একাই রাজকুমার।
ভাইরে ভাই, শাকিব খানের এই আমি একাই রাজকুমার গানের সাথে যে ডান্সটি করছে, সত্যি এটা খুব দেখার মতো একটা জিনিস ছিল। শুধু তাই না, আরও জানা গেছে শাকিব খানের পূর্বের সকল গানের রেকর্ড ভেঙে দিলেন এই রাজকুমার সিনেমার গানটি।
পূর্বের সকল রেকর্ড ভেঙে চুরমার করে দিল সুপারস্টার শাকিব খান।
গোপন সূত্রে আরও জানা গেছে শাকিব খানের এই গানের সাথে যে ড্রেসটি পরেছিলেন সেই ড্রেসটি কোনো সাধারণ ড্রেস না, এটা ছিল লক্ষ টাকার ড্রেস।
লক্ষ টাকার ড্রেসে দারুণ ছন্দে নাচ দেখিয়েছেন শাকিব খান।
শাকিব খানের এই রাজকুমার সিনেমার তৃতীয় গানটি রিলিজ হওয়ার পরে ঝড়ের গতিতে নেট দুনিয়ায় ভাইরাল হয়।
ঝড়ের গতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় গানটি দেখে।
শাকিব খানের এই গানটি রিলিজ হওয়ার পরে সকল ছোট পর্দা এবং বড় পর্দার সকল তারকারা বলতাছে, সব মিলিয়ে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি এবার রমজান ঈদে নতুন একটা ইতিহাস গড়াবে।
ঈদ উল ফিতরে সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটা যে নতুন এক ইতিহাস গড়বে।